এই বইটা অনেক পুরনো। এই পুরনো বইটা আমি ভাঙাড়ির দোকান থেকে পেয়েছি। সকল নবী আউলিয়াদের কেরামত সম্পর্কে এই বইটাতে তুলে ধরা হয়েছে। অনেক সুন্দর এবং হাতের লেখাগুলো অনেক আগের। যত সম্ভব বইটার বয়স হবে 1 থেকে 150, অন্তত 100 বছর আগেরকার হবে, এইরকম আগের ছাপানো এই বইটা। তো এই বইটার থেকে আমি দুই একটা মোজেজা নবী আউলিয়াদের যে তারা যে কেরামতগুলো দেখাইছে বা দেখা গেছে সেই সম্পর্কে বইটাতে লেখানো আছে। তা আমি এটা কি তুলে ধরতে চাই। এখানে হযরত ইয়াকুব আলাইহিস সালামের মোজেজা সম্পর্কে প্রথমে বলি। তার একটা মোজেজা ছিল। হযরত ইসহাক আলাইহিস সালামের দুই পুত্র ছিল। জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল ঈশ ও তার কনিষ্ঠ পুত্রের নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম। পিতার মৃত্যুর সময়ে কনিষ্ঠ পুত্র ইয়াকুব পিতার নিকট উপস্থিত থাকিয়া প্রাণপণে তার খিদমত করিয়াছিলেন। এই জন্য পিতার দোয়ায় তিনি পয়গম্বরী লাভ করিয়াছিলেন। জ্যেষ্ঠ ভ্রাতা ঈশ কোনো কারণে তাহার কনিষ্ঠ ভ্রাতা ইয়াকুবের উপর রাগান্বিত হইয়া তাহাকে মারিয়া ফেলার ষড়যন্ত্র করিয়াছিলেন। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার মাতার পরামর্শ মতো কেনান হইতে পলায়ন করিয়া শাম দেশে তাহার মামার নিকট চলিয়া যান। জ্যেষ্ঠ ভ্রাতা ঈশ কোনো কারণে তার কনিষ্ঠ ভ্রাতা ইয়াকুবের উপর রাগান্বিত হইয়া তাহাকে মারিয়া ফেলার ষড়যন্ত্র করিয়াছিল। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার মাতার পরামর্শ মতো কেনান হইতে পলায়ন করিয়া শাম দেশে তাহার মামার নিকট চলিয়া যান। আশা করি কেউ লাইভে যুক্ত হলে কেউ মানে এড়িয়ে যাবেন না আর কি, নিজে জানবেন এবং অন্যকে জানার সুযোগ করে দেবেন। নিজেও জানাও যেমন গুরুত্ব, অন্যকে জানানোও তেমন গুরুত্ব।
হযরত ইয়াকুবের মামার নাম ছিল লিয়ান। তিনি বিরাট ধার্মিক লোক ছিলেন। তাহার অনেকগুলি ছাগল ও ভেড়ার পাল ছিল। প্রত্যেক পালের সহস্রাধিক করিয়া ছাগল ও ভেড়া ছিল। হযরত ইয়াকুব তার মামার একটি ছাগলের পালের রাখালি করিতে থাকেন। একদিন তিনি কূপ হইতে পানি উঠাইয়া ছাগলগুলিকে পান করাইতেছিলেন। তখন তাহার অনেকগুলি ছাগল ও ভেড়ার পাল ছিল, প্রত্যেক পালের সহস্রাধিক করিয়া ছাগল ও ভেড়া ছিল। হযরত ইয়াকুব তার মামার একটা ছাগল পালের রাখালি করিতে থাকেন। একদিন তিনি কূপ হতে পানি উঠাইয়া ছাগলগুলিকে পান করাইতেছিলেন, যখন তাহার মামা লিয়ান সেখানে উপস্থিত ছিলেন। কূপের পানি উঠাইয়া বালতিতে চুম্মু দিয়া কিছুটা পানি পান করিয়া অবশিষ্ট পানিটুকু কূপের মধ্যে ঢালিয়া দিলেন। তৎক্ষণাৎ পানি বৃদ্ধি পাইয়া কূপ পরিপূর্ণ হইয়া গেল। লিয়ান এই আশ্চর্য ব্যাপারটি দেখিয়া বুঝিতে পারিলেন যে তাহার ভাগ্নে ইয়াকুব আলাইহিস সালাম ভবিষ্যতে পয়গম্বর হবে। একদিন তিনি ইয়াকুবকে বলিল, তুমি যদি 5 বৎসর আমার বাড়িতে থাকিয়া ছাগলের পাল রক্ষণাবেক্ষণ করো, তবে আমার একটি কন্যা তোমার সহিত বিবাহ দিব। লিয়ানের তখন দুইটি বিবাহযোগ্য কন্যা ছিল। বড়টির নাম ছিল লিয়া এবং ছোটটির নাম ছিল রাহিলা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার মামার প্রস্তাবে সম্মত হইয়া 5 বৎসর তাহার বাড়িতে অবস্থান করার পর লিয়ান তার জ্যেষ্ঠ কন্যা লিয়া হযরত ইয়াকুবের সহিত বিবাহ দিলেন। লিয়ান দুই কন্যার মধ্যে কনিষ্ঠ কন্যা রাহিলাই ছিল অধিক সুন্দরী, সেজন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে বিবাহ করিতে ইচ্ছা করিয়াছিলেন। কিন্তু জ্যেষ্ঠ কন্যা অবিবাহিত থাকিতে তিনি কনিষ্ঠ কন্যা বিবাহ দিতে সম্মত হইলেন না। তবে তিনি বলিলেন যে, তুমি যদি আরো 5 বৎসর আমার বাড়িতে থাকিয়া ছাগল পাল রক্ষণাবেক্ষণ করো, তবে 5 বৎসর পর আমার দ্বিতীয় কন্যা রাহিলাকেও তোমার সহিত বিবাহ দিব। বলা বাহুল্য যে তখন দুই সহোদর ভগ্নীকে একত্রে বিবাহ করার কোনো নিষেধ ছিল না। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইহাতে সম্মত হইয়া আরো 5 বৎসর তাহার মামার বাড়িতে থাকিয়া ছাগলের পালের রক্ষণাবেক্ষণ করিলেন এবং 5 বৎসর পরে রাহিলাকেও বিবাহ করাইলেন। অতঃপর তিনি তাহার মাতার সহিত সাক্ষাৎ করিতে কেনান দেশে যাওয়ার জন্য শ্বশুরের অনুমতি প্রার্থনা করিলেন। লিয়ান বলিলেন, তুমি যদি আরো 1 বৎসর আমার বাড়িতে থাকিয়া আমার ছাগলের পাল রক্ষণাবেক্ষণ করো, তবে এই 1 বৎসরে ছাগলের পালে যতগুলি নর বাচ্চা অর্থাৎ পাঠা বাচ্চা জন্মিবে তাহা সবই তোমাকে দেব। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইহাতে সম্মত হইয়া আরো 1 বৎসর থাকিলেন। আল্লাহর মহিমায় সে বৎসর ছাগলের পালের যতগুলি বাচ্চা জন্মিল তাহা সবই নর অর্থাৎ পাঠা বাচ্চা জন্মিল। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইহাতে সম্মত হইয়া 1 বছর থাকিলেন। আরো মহিমায় সেই বছর ছাগলের পালের যতগুলি বাচ্চা জন্মিল তা সবই নর অর্থাৎ পাঠা বাচ্চা জন্মিল। লিয়ান তার প্রতিশ্রুতি মতে সবগুলি পাঠা বাচ্চাই হযরত ইয়াকুব আলাইহিস সালামকে দান করিলেন। গণনা করিয়া দেখা গেল হযরত ইয়াকুব আলাইহিস সালাম মোট 1500 বাচ্চা পাইলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবারের দেশে যাওয়ার জন্য শ্বশুরের অনুমতি চাইলে লিয়ান বলিলেন, তুমি যদি আরো 1 বৎসর আমার ছাগলের পাল দেখাশোনা করো, তবে এবারে পালে যতগুলি মাদি বাচ্চা জন্মিবে তাহা সবই তোমাকে দেওয়া হইবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম ইহাতে সম্মত হইয়া আরো 1 বৎসর থাকিলেন। আল্লাহর ইচ্ছায় সে বছর ছাগলের পালে সবগুলি মাদি বাচ্চা হইল। লিয়ান তাহার প্রতিশ্রুতি অনুসারে সবগুলি বাচ্চাই হযরত ইয়াকুবকে দিলেন। এবারে তিনি 1500 বাচ্চা পাইলেন। অতঃপর তিনি তাহার 2 স্ত্রী ও 3000 ছাগলের লইয়া শামদেশ হইতে রওনা হইয়া কেনান দেশে উপস্থিত হইলেন। এবারে তাহার জ্যেষ্ঠ ভ্রাতা ঈশ তাহার সহিত কোনরূপ শত্রুতা তো করিলই না, বরং তাহাকে পাইয়া অত্যন্ত খুশি হইল। কিছুদিন উভয় ভ্রাতা একত্রে বাস করার পর জ্যেষ্ঠ ভ্রাতা ঈশ হযরত ইয়াকুব আলাইহিস সালামকে কেনান প্রদেশে ছাড়িয়া দিয়া নিজে রোম দেশে চলিয়া গেলেন এবং সেখানেই বাদশাহী করিতে লাগিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম শাম দেশে থাকিতেই পয়গম্বরী লাভ করিয়াছিলেন। কেনানে আসিয়া তিনি সত্য ধর্ম প্রচার করিতে লাগিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের মোট ১২টি পুত্র সন্তান ছিল। তার কনিষ্ঠ স্ত্রী রাহিলার গর্ভে দুই পুত্র জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে বড় জনের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং ছোট জনের নাম বনিয়ামিন। হযরত ইউসুফ আলাইহিস সালাম পয়গম্বরী লাভ করিয়াছিলেন। এভাবে পর্যায়ক্রমে সমস্ত নবীদের পয়গম্বরী জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।